ফজরের দুই রাকাত সুন্নাত পড়ে 100 বার কেউ যদি এই দোয়াটি পড়তে পারে তাহলে পুরো দুনিয়া তার কাছে নত হবে পুরো দুনিয়া নত হবে বুঝেন অর্থাৎ এই দুনিয়াতে ধন সম্পদ থেকে শুরু করে যা কিছু আছে সব কিছু দিয়ে আপনি যদি জান যে আল্লাহ পুরো দুনিয়া সমান আপনি আমাকে দিয়ে দেন আর আল্লাহ তাআলা পুরো দুনিয়া সমান দিতেও আল্লাহ তাআলা আপনাকে সামন্যতম কার্পণ্য বুত করবেন এই দোয়াটা এত দামি যেটা বুখারীর বর্ণনা এসেছে রাওয়াহুল বুখারী আপনি কোনো কিছু চাইলেন নেই দোয়াটি পড়ে আল্লাহ তাআলা কবুল করে নেন ও সুজি কবুল হয়ে গেল কারণ বান্দা আল্লাহ তালা কাছে কোনো কিছু চায় সে যদি দোয়ার প্রতি মনোযোগী হয় আল্লাহ তালা তাকে তাই দেয় সে যা চায় সোহানি আন্নি সৈন্য তাফসিরের কিতাবে এসেছে অর্থ অনেকেই করেছেন বান্দা যখন আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চায় বান্দাকে আল্লাহ তাআলা তাই দেয় যা সে চায় যে থাকে অর্থাৎ সারা দুনিয়া পরিমাণও যদি আপনি জান আল্লাহ তাআলা আপনাকে দিতে কার পণ্য করবেন এজন্য ফজরের দুই রাকাত সুন্নাত এতটা দামি অন্যান্য সুন্নতের চাইতে পুরো দুনিয়া আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু দিয়েও যদি আপনাকে ভরপুর করে দেয়া হয় তবু একটা ফজরের সুন্নতের সমান হবে না সুবহানাল্লাহ করতে পারলেন না সুবহানাল্লাহ একশো বার পড়বেন কিভাবে পড়বেন আমি বলে দিচ্ছি অর্থাৎ বার পরার আগে বার দরুদ পড়বেন ছোট্ট দরুদ সাম তাহলে সাল্লাম পড়তে পারেন এই দূরতে অর্থাৎ যেই পড়েন এগারো বার পড়বেন তারপর একশো বারবেন

জন্য অপেক্ষা করছেন ওই সময়টা যে কত দামি মুহূর্ত হাদিসের মধ্যে বাইনাল আদানি বলে কামা একামতের মধ্যবর্তী সময় এটা হচ্ছে সালমান তিনি দয়ালু তোমরা যখন দুহাত তোলে আল্লাহর নিকট দোয়া করো তখন তিনি খালি হাতে ফিরিয়ে দিতেটা লজ্জা পান সোহান আল্লাহ আপনি আল্লাহ হলেন দু হাতেন চিরঞ্জিত এবং আল্লাহ আপনি তাহলে আল্লাহ তালা তার দোয়াটা কবুল করেন বান্দা যা চায় তাই তাকে আর দেওয়া হয় সোহান আল্লাহ তার জন্য যদি কল্যাণ করা হয় এটা আপনাকে মনে রাখতে হবে যদি আপনার জন্য এটা কল্যাণ করা হয় তাহলে আপনাকে অবশ্যই দিবে আপনাকে আপনাকে দেয় নাই তার মানে এই নয় যে আল্লাহ তালা দোয়াটা কবুল করে নাই আপনাকে দেয় নাই তার মানে এটা আপনার জন্য কল্যাণ ছিল না কিন্তু আল্লাহ তালা আপনার দোয়াটা কবুল করেছেন যখন আপনার জন্য কল্যাণ কর মনে হবে তখনই আল্লাহ তালা আপনাকে দিবেন এই জন্য ফজরের সন্ন্যত পড়ে দুই রাখার সন্ন্যত পড়ে একশো বার দোয়াটি পড়বেন এই আমলটা করবেন পুরো তুমি আপনার কাছে নত হবে সফলতা থেকে শুরু করে যা কিছু আপনি চান ধন সম্পদ থেকে শুরু করে সব কিছু আপনাকে দিয়ে দেওয়া হবে এমন কি পুরো দুনিয়া পরিমাণও যদি সম্পদ আপনি চেয়ে বসেন পুরো দুনিয়া পরিমাণ সম্পদ দিয়ে দেওয়া আল্লাহ তালা কার পণ্য করবেন কারণ আল্লাহ তালা কি কিছু বন্দী